তোর আব্বার নাম কি? কাদের।
এই তুই আর কাছে শুয়ে বল, শুয়ে বল। মুসলমান হইছে না তোর?
এই ঠাং দে। হুম হুম, কি গন্ধ এ, দেখা আছে নাকি কালো কালো মিশে গিয়েছে। এই লাইট মার, লাইট মার, লাইট মার।
দেখো দেখো, কাদের ছেলে এত বড় হয়ে গেছে, তারা কোনো খবর সাইকেল চলছে। দেখো, ও নাকি আমার ছোট ছেলের সাথে পড়ে। দেখো না, আমার চেয়েও কত বড়। কাদের ছেলে বলে এখনো মুসলমানও নেই, ওকে হিজলে হবে নাকি? হোক বা যে ভাবে হয় হোক, আমার কাজ আমি করি।
মনি ভুলা কই রে, স্কুলে যাবি না?
আব্বা স্কুলে আমি যাবো না আব্বা।
এদিকে আয়, শুনে যা।
হ্যাঁ আব্বা, কিছু করছো?
এই স্কুলে না গেলে বড় হবি কেমনি? স্কুলে যা। আমি মানানকে সাজিয়ে দিচ্ছি, তুই আয় আমার সাথে আয়, তোর সাজিয়ে দিচ্ছি। হ্যাঁ, কি মানান দেখা যাচ্ছে রে তোরে?
হ্যাঁ আব্বা, আমার ভালো দেখাচ্ছে না আব্বা? কও।
খুব মানান দেখা যাচ্ছে।
আব্বা, আমার স্কুলে মেয়েরাও কয় তোর দেখতে এত সুন্দর লাগে।
তা তো কবে তোর আমি কি মানানকে সাজিয়ে দিই নে। দাঁড়া দাঁড়া, তুমি দাঁড়া।
আব্বা, এটা তো একটু ঠিক করে দেওয়া দিন।
এই তো খুব মানান দেখা যাচ্ছে। তোর যখন মেয়েরা কয় যে তোর সুন্দর লাগছে, তোর আর একটু সুন্দর করে আমি সাজিয়ে দিচ্ছি, দাঁড়া।
আচ্ছা, ভালো করে সাজিয়ে দিবা আজকে।
আচ্ছা তুই ওখানে যা, আমি সাজিয়ে দিচ্ছি। এই তো তোর খুব সুন্দর দেখা যাচ্ছে।
কি টিপ দিলে আব্বা?
নজর ঠিক, নজর ঠিক, খুব সুন্দর দেখা যাচ্ছে।
যেন মেয়েরা নজর না দেয় আব্বা।
হ্যাঁ হ্যাঁ, তোর খুব সুন্দর দেখা যাচ্ছে।
দোস্ত ভোলা স্কুলে যাবি না?
ওইটা হারুনের ছেলে আছে, হারুনের ছেলের সাথে স্কুলে যা।
এটা দোস্ত আমার আব্বা কি মানানকে সাজিয়ে দিয়েছে, যেন মেয়েদের নজর না লাগে।
দেখা।
আমার আব্বা সাজিয়ে দিয়েছে। তুই খালি দোস্ত দাঁড়া, আমি ব্যাগটা নিয়ে আসি। চল দোস্ত স্কুলে যাই।
চল।
আমি আরো চকলেট কিনে দিলাম তোর, হ্যাঁ দুজনে আমি প্রত্যেকদিন লাগতে হবে।
কাদের বাড়ি কি আছো? কাদের
কিটা হারুন নাকি কিছু করছো?
বলছি তোমার সাথে কিছু কথা আছে।
কি কবা কও?
শুনলাম তোমার ছেলে নাকি আমার ছোট ছেলের সাথে পারে। তোমার তো কত বড়, তোমার মুসলমান দিবার না নাকি?
আমি তো সেই চিন্তাই করছিলাম, তোমার কাছে যদি কোনো হাজামের ঠিকানা থাকে তাহলে আমার দেওয়া দিনই একটু।
আমার কাছে একটা জানাশোনা হাজার আছে, নাম হলো নূর আহমেদ সেলিম।
বাড়ি কনে? ওই হাজামের বাড়ি কনে?
এই যে উত্তর পাড়ার মেম্বারের বাড়ির কোলে।
খালি থাকো তুমি, আমি তা দেখে আসি পাই নাকি।
5 minutes later.
পুরো হাজাম বাড়ি আসো।
হ্যাঁ আপু, কিটা দেখো আমি এখানে, এদিকে এসো, এদিকে এসো।
আমার ছেলেটা একটু মুসলমানি দেওয়ার দরকার ছিল, তুমি পারবা না মুসলমানি দিতে?
হ্যাঁ হ্যাঁ, এইসব কাজ তো আমি পারি, এইসব কাজ আমার দ্বারা খুব হয়।
খালি চলো দিনই একটু আমার ছেলেটার মুসলমানি দিয়ে দিয়ে নে।
তো তাহলে দাঁড়া, আমি ঘরের তো সুইটা বের করে নিয়ে আসি। বহুদিন পর আজ একটা কাস্টমার পাইস, যা কিছু মারা হবে না। আপু চলো।
মনে ভুলা বেরিয়ে আয়।
আসছি আব্বা। আব্বা ছুরি না কি করবা? ছাগল মাগল কি জবে করবা আব্বা?
মনে তোরা যে মুসলমানি দেবো এই জন্য হাজাম নিয়ে আসলাম।
না আব্বা, আমি মুসলমান নিয়ে নেবো না আব্বা।
এই, তুই কি করলি? তুই মুসলমানি নিবি না মানে? তুই বড় হয়ে গেছিস না এখন?
আমি একটা কথা কবো আব্বা, আমার মুসলমানে তোমার খানা করবা নে?
হট, মুসলমানের দিকেও খানা করে
না আব্বা, তাহলে আমি মুসলমান নেবো না, খানা না।
এই, তাড়াতাড়ি যে লুঙ্গি আর গেঞ্জি পরে আয়, যা স্যান্টো গেঞ্জি পরে আয়।
আচ্ছা আব্বা, আস।
Run. 5 minutes later.
এ তাড়াতাড়ি শুয়ে পড়, তাড়াতাড়ি শুয়ে পড়, পাটি পাড় হ্যাঁ শুয়ে পড়।
এই জায়গায় সব আব্বা।
হ্যাঁ শো শো শুয়ে পড়।
আসছি
বসো বসো।
এই ঠাং দে। হুম হুম, কি গন্ধ এ, দেখা আসে নাকি কালো কালো মিশে গিয়েছে। লাইট মার, লাইট মার, লাইট মার। গন্ধ।
আব্বা, আমার ভয় করছে আব্বা।
আরে ভয় করবে না, ভয় করবে না, আমি আছি না তোর সাথে।
আব্বা এমনি খুঁজে পাওয়া যায় না, যদি হাজাম কেটে ফেল দেয় খালি পোয়ান পাবা নে।
এই অত কথা কইস নে, সবই থাকবে রে, কিছু বাদ যাবে না নে, তুই চুপ মেরে শুয়ে থাক।
এই চল, ভুলার মুসলমান আসছে, দেখে আসি গেছো।
আব্বা ওকে খেদাও, আমি নাই মুসলমানি নেবো না, ওইটা আমি চলে যাবান দিকে না আব্বা।
শো শো, ওরা যা, ওরা কিছু দেখবে না, তুই শুয়ে থাক তুমি।
এই চুপ মার। তোর আব্বার নাম কি?
কাদের
এই তুই আর কাছে শুয়ে বল, শুয়ে বল। মুসলমান দিচ্ছে না তোর।
আচ্ছা পাটালি
নানার নাম কি? তোর দাদির নাম কি?
ফেলে দেখা তুই আব্বা।